নাম নেই খসড়া তালিকায়। তাছাড়া যাদের রয়েছে তাদেরকে খসড়া তালিকা অনুযায়ী ভোটাধিকার প্রয়োগ করতে হলে পাঁচ থেকে সাত কিলোমিটার দূরবর্তী বড়খলা বিধানসভা কেন্দ্রের কোনো এক ভোট কেন্দ্রে যেতে হবে। গ্রামের মানুষের দাবি, খসড়া তালিকায় বাদ পড়া ভোটারদের নাম চূড়ান্ত ভোটার তালিকায় নথিভুক্ত করতে হবে।
জায়গাটার নাম হইল ঠিনটিকরি বিয়াড়া সিক্স। এই এলাকার দুইটা ওয়ার্ড আছিল পুরাতন বিয়াড়া জিপির। একটা ওয়ার্ড পুরা লিস্টন তারা আউট করে দিছে, কোনোখানো গিয়া এরার বুটর নাম খুঁজাইয়া পাওয়া যান না। নয়শো বিরাশি জন ভোটার, নয়শো বিরাশি জনের মধ্যে বুটে বুট দিছে ওই এলাকাত, ওই আহমদিয়া সেন্টারও। ওখান দেখা যায় এই নয়শো বিরাশি জন মানুষের বুটোর নাম নাই। খসড়া তালিকা যখন আউট হইছে তখন তো আমরা আস্থা জিপির লিস্ট পার করি, দেখা যায় এরার কোনো জায়গায় নাম নেই। আর নতুন করছে এটারে মনপুর জিপি, মনপুর জিপি করিয়া অন্য খানোর মানুষ নিয়া দের ওখানো, আর ওখানোর মানুষ নিয়া দের অন্য জায়গায়। বড়খলা সমষ্টির, আর এটা হইল কাটিগড়া সমষ্টি, বড়খলা সমষ্টির দুইটা সেন্টার করিয়া আর ওখানোর মানুষ নিয়া দিছে এই বড়খলা সমষ্টির খোলাছড়ি এবং কান্দিগ্রামে, আর মনপুরের মানুষ আনিয়া দিলাইছে ওই জায়গা। তারা লোকাল গ্রান্ট স্কুল দুইটা এলপি স্কুল আছে, তারারে শিকানো না দিয়া ওখানোর মানুষ নিয়া দিলাইছে বড়খলা সমষ্টি দুইটা গ্রামে। আমরা দাবি হইল আমরা যে যেখানে আছি বুট ওখানে দিতাম যার যারি এলাকাত। আর এই যে এক নম্বর নয়শো বিরাশি ভোটার, এই ভোটারগুলার নাম যে বিলুপ্ত হইছে অগুন্তা সংশোধন করিয়া আমরা পুরাতন সেন্টারটারে বাল রাখিয়া দেওয়া হইতো। এই নাম কই নিছে তারা খাটিয়া না আমরা কোনো শাস্তি ফালাইছে এটা আমরা বুঝিয়ে না। যে সরকারে এটা ডিলিমিটেশন করা মানুষের সুবিধার লাগিন ডিলিমিটেশন আমরা জানি, যদি একজন মানুষ দূরে থাকে তারে কিনারও আনা ডিলিমিটেশনটা হয়। ভারতবর্ষত ডিলিমিটেশন আগে একবার হয়েছে, মানুষের সুবিধা করা হয়েছে। ওখান দেখা যায় ডিলিমিটেশন যেটা এটা মানুষের অসুবিধা ফালাইবার লাগিন এই ডিলিমিটেশনটা এটা চক্রান্তমূলক এবং শাস্তিমূলক ব্যবস্থা এই সরকারের। বিকল্প ব্যবস্থা আমরা নিমু হাতে, যদি দেখা যায় সরকারি ব্যবস্থা আমরা দাবিটা না পূরণ করেন তাহলে আমরা গণ আন্দোলন করিয়া।